জাতীয় পতাকা অবমাননা মামলায় গ্রেফতার সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে ঘিরে দিনভর উত্তপ্ত ছিল চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ।
প্রথমত বাংলাদেশ সরকারের উচিত ভারত সরকারকে খুবই কড়া বার্তা দেওয়া যে আমাদের দেশে যেই ইস্যুটা নিয়ে একটা জীবন ছড়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতীয় দালাল ও সনাতনী ধর্মাবলম্বী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর থেকে ব্যাপক উত্তাল ছড়িয়ে পড়েছে চট্টগ্রাম সহ রাজধানীর শাহবাগে পর্যন্ত তাদের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তাতে করে এখন পর্যন্ত আইনজীবী সহ এই ইসকন নেতার মুক্তির দাবিতে আইনজীবী সহ অনেক ছাত্র শিক্ষার্থীরাও কিন্তু হত্যার ঘটনাটি ঘটেছে। সর্বশেষ বাংলাদেশে এই ইসকন নেতার মাধ্যমেই কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ও awamileague ছাত্রলীগ নতুন করে কোনো জনদুর্ভোগ করার তৈরি করছেন? আসুন কি বলছেন অন্তর্বর্তী উপদেষ্টা পরিষদ, আমরা সরাসরি জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রথমত বাংলাদেশ সরকারের উচিত ভারত সরকারকে খুবই কড়া বার্তা দেওয়া যে আমাদের দেশে যেই ইস্যুটা নিয়ে একটা জীবন ছড়ে গেল, আগামীকালকে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে, সেই ঘটনাটাতে ভারতের এই ধরনের প্রকাশ্যে বিবৃতি, সরকার কর্তৃক এই ধরনের বিবৃতি, এটা আসলে কতটুকু কূটনৈতিক সম্পর্কের মধ্যে পড়ে। অনেকটা আগুনের মধ্যে ঘি ঢালার চেষ্টা করছে কিন্তু ভারত। ভারতের যে বর্তমান সরকার আছে বিজেপি, সেখানে কট্টরপন্থী একটা সরকার কিন্তু অবস্থান করছে। ভারতে আপনারা জানেন যে এই মুহূর্তে একটা মসজিদের সীমানা নির্ধারণকে কেন্দ্র করে কয়টা জীবন ছড়ে গেছে। বাংলাদেশের ওয়ান অফ the best, কি বলা হয় যে বিশ্বের প্রভাবশালী মুসলিম শক্তিশালী রাষ্ট্র সরকার কিন্তু বসে আছে dr muhammad yunus. তা আমাদের এই প্রভাবশালী মুসলিম ক্ষমতাধর ব্যক্তি একটা সিঙ্গেল স্ট্যাটাস দিছে ভারতের এই ইস্যুতে, দেয় নাই। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় দেয় নাই। তো বাংলাদেশে যে ঘটনা ঘটছে, চিন্ময় কৃষ্ণ দাস তিনি বাংলাদেশের নাগরিক, অন্যায় করলে শাস্তি হবে, ধর্ম দেখে তো শাস্তি হবে না। আর যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সেটাও প্রকাশ হবে। তার বিরুদ্ধে যে বিষয়গুলো, এগুলো স্পষ্ট প্রতিমান অনেক কিছুই। তবে এই ধর্মীয় ইস্যুটাকে কানেক্টেড করে ভারত আপনার প্ল্যান বি শুরু করে দিয়েছে। একদিকে আমাদের কি বলা হয় যে আম যেই হিন্দু জনতা ভাইরা আছেন, তারা বিষয়টাকে ধর্মীয় ইস্যুতে নিয়ে তারা কিন্তু এটা একটা ইগো প্রবলেমে চলে গেছে বা আবেগের বিষয়ে দাঁড়িয়েছে। এরই মাঝখানে ভারত থেকে আজকে রাষ্ট্রীয়ভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের এই ইস্যুতে যে বিবৃতি দিয়েছে, আপনার এটা নিয়ে সরকার উচিত প্রটেস্ট করা, যদি পিছনে হ্যাডম থাকে, আছে মনে হয় না আর কি।
কি বলছে দেখেন, বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। তোমরা কারা? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এখন এই ঘটনাটি ঘটল। বিবৃতিতে তারা দাবি করছে, বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে। তা আজকে চিন্ময় দাসের অনুসারীরা চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, সেখানে যে মসজিদ সহ বিভিন্ন জায়গায় তারা হামলা করেছে, এগুলো কি সঠিক ছিল? তবে আমরা মনে করি সবাই অনুসারীরা ছিল না, এখানে ষড়যন্ত্রকারীরাও কিন্তু কানেক্টেড রয়েছে। ভারত বলছে, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই জিনিসটাই আজকে আমাদের যারা ইসকনের অনুসারী আছেন বা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী আছেন, তারা এই জিনিসটাই বলছেন যে মিথ্যা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ সরকারের প্রতি হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘুদের প্রতি শান্তিপূর্ণ সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। এটা তো আমাদের সব সময়ই ছিল, এটা কখন ছিল না? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে আলেমরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই লেভেলে আমরা দেখি নাই চিন্ময় কৃষ্ণ দাসের সাথে যা ঘটছে এরকম আগে অন্য কারোর সাথে ঘটতে। তো এখানে তারা আবার আজকে আপনার সারাদিনের যেই ঘটনাগুলো আছে সেগুলো একটা বর্ণনা দিয়েছেন। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের সরকার এখন তারা কি পারবে মানে এটাকে নিয়ে ডাইরেক্ট কথা বইলা ভারতকে কড়া জবাব দিতে? আর যদি এটা না হয়, ভারতের এই টুইট অথবা এই বিবৃতি চলে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের কাছে। দেখা যাক পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যায়। তবে একটা দেশি বিদেশি গেম কিন্তু শুরু হয়ে গেছে, সবাইকে সাবধান থাকা উচিত। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই সনাতনী ধর্মাবলম্বী ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কেন গ্রেফতার করা হয়েছে এবং রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে এবং ফ্যাসিবাদের পক্ষে তিনি কি বলেছিলেন, আসুন বিস্তারিত জানবো এই তথ্যে।
ইসকনের সাবেক নেতা জনাব চিন্ময় কৃষ্ণ দাসকে আজ যখন চট্টগ্রামের আদালতে হাজির করা হয়, তাকে বের করার সময় ওখানে খুব বড় সংখ্যার হিন্দু সম্প্রদায়ের মানুষ সমবেত হয়েছিলেন। তাদের আবেগের জায়গা আছে, আমরা এটাকে শ্রদ্ধা করি। কিন্তু এরপর এরপর যে ঘটনাটা ঘটলো সেখানে একজন মুসলিম আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাকে মারাত্মকভাবে জখম করে হত্যা করা হয়েছে। প্রাথমিকভাবে অভিযোগের তীর হিন্দু সম্প্রদায়ের মানুষের দিকে যাচ্ছে। আমরা এটাকে প্রাথমিকভাবে অভিযোগের কথা বলছি এবং এটা হওয়ার সম্ভাবনা খুব বেশি, মানে অন্তত ওই যে জমায়েত তৈরি হয়েছিল সেখান থেকে এই ঘটনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এটা যেমন আমাদের সামনে এসছে, আদালতের চত্বরে মসজিদ ভাঙা হয়েছে, এই ধরনের তথ্য কেউ কেউ প্রচার করার চেষ্টা করছেন। আমরা একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অত্যন্ত অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চেষ্টা করা হচ্ছে। এবং বহুদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম এদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা তৈরির প্রেক্ষাপট বা প্লট তৈরির চেষ্টা হচ্ছে, সেটা এবার একটু ফাইনাল স্টেজে চলে এসেছে বলে আমরা ধারণা করতে পারি। এই দাঙ্গা যদি লেগে যায়, দাঙ্গা লাগবে না আমি এই বিশ্বাস রাখতে চাই, কিন্তু এই দাঙ্গা যদি লেগে যায় লাভবান কি হবে? তার আগে বলি ক্ষতিকার হবে। ক্ষতি হবে সরকারের, ক্ষতি হবে শেখ হাসিনার বিরুদ্ধে দল মত নির্বিশেষে যারা দাঁড়িয়েছিল, বিএনপি দাঁড়িয়েছিল, জামায়াত দাঁড়িয়েছিল, আরো অনেক ইসলামপন্থী দল দাঁড়িয়েছিল, সাধারণ মানুষ দাঁড়িয়েছিল, গণতন্ত্র মঞ্চের দলগুলো দাঁড়িয়েছিল, যারা যারা দাঁড়িয়েছে, আমাদের ছাত্ররা দাঁড়িয়েছেন সামনে এসে, তাদের এখন সংগঠন তৈরি হয়েছে, তখন সংগঠন সেভাবে ছিল না। সবকিছু মিলে যদি আমরা একত্র করি, প্রত্যেকের ক্ষতি এবং সবচেয়ে জরুরি কথা রাষ্ট্রের ক্ষতি। লাভ awamileague এর, লাভ ভারতের। তারা এই দেশটাকে আবারও তাদের কলোনি বানিয়ে ইচ্ছে মতো শুষে শেষ করবে। পনেরো বছরের শুষে প্রায় শেষ করেছে। ফলে এই পরিস্থিতি তৈরি কে করছে আমরা বুঝতে পারি। যে মানুষগুলো ওখানে জমায়েত হয়েছিলেন, এখানে প্রচুর সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন যারা আবেগের জায়গা থেকে গেছেন, কোনো সন্দেহ নেই। এর মধ্যেও কোনো সাধারণ হিন্দু মানুষ একজন মুসলিমকে হত্যা করেছেন, এটা আমি বিশ্বাস করতে প্রস্তুত নই। এখানে এজেন্ট ঢুকেছিল, বিভিন্ন রকম এজেন্ট এখানে কাজ করছে, তাদেরই কেউ কাজটা ঘটিয়েছেন। উদ্দেশ্যটা খুব স্পষ্ট, খুব ক্লিয়ার। সুতরাং আমরা যারা সংখ্যাগুরু আছে এই দেশে, আমাদের এখন খুবই সেন্সিবল আচরণ করতে হবে। আমাদের এই চক্রান্তকে নস্যাৎ করে দিতে হবে। আবার এই পক্ষেও আমি নিশ্চিত আছি যারা এই হত্যাটা করেছে তাদের দিকের কিছু মানুষ সংখ্যাগুরুদের মধ্যেও আছে, মুসলিমদের মধ্যেও আছে, তারা উস্কানি দিবে, তারাই উস্কানি দেবে গিয়ে হিন্দুদের বাড়িতে হামলা করো, হিন্দু মানুষের উপরে হামলা করো, মন্দিরে হামলা করো, ফর শিওর। আমরা যদি চাই এটা ঠেকিয়ে দিতে, আমাদের সেন্সিবল আচরণ করতে হবে। খুব সোজা সাপটা কথা। আমরা যদি চাই shaikh hasina আর ফিরে আসবে না এই দেশে, এই দেশে ভারতের আধিপত্যবাদ আর থাকবে না, ভারত এই দেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদা দিয়ে সম্পর্ক করবে, যদি চেয়ে থাকি, এই চক্রান্তটা রুখে দিতে হবে। খুব সোজা সাপটা কথা।
আমরা খুব বড় আশঙ্কা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমাদের মুসলিম ভাই বোনদের উচিত হিন্দু ভাই বোনদের সাথে দাঁড়িয়ে যাওয়া, পাশে দাঁড়িয়ে যাওয়া, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। এবং হিন্দু ভাই বোনদেরকেও বলছি, কোনো রকম উস্কানির ফাঁদে যেন তারাও পা না দেন। তাদেরকে সব সময় মনে রাখা উচিত হবে, এই রাষ্ট্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এই রাষ্ট্রের সরকার, এই রাষ্ট্রের তাদের সহনাগরিকরা, তাদের ভাই বোনরা, মুসলিম ভাই বোনরা, অন্য ধর্মের ভাই বোনরা। ভারতের দিক থেকে যেন কিছু না হয়। এবং আমি আগেও বলেছি, তারা যেন এই প্রত্যাশা না করেন ভারতে সেখানে কিছু করবে, এটা কিন্তু সংঘাতের পরিস্থিতি আরো বাড়িয়ে দেবে। আমাদের দুটো সম্প্রদায়ের মানুষই যেন সংযত হই, সতর্ক হই, আমাদের এটা ঠেকিয়ে দিতে হবে। এবং এটা চট্টগ্রামে যদি কোনো এসকালেট করে, চট্টগ্রামের চেষ্টা কিন্তু দীর্ঘদিন থেকে হচ্ছে। আমাদের মনে আছে একজন মুসলিম ব্যবসায়ীর দোকানে হামলা করা হয়েছিল। আবারও বলছি, এগুলো কেউ সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ নন, এরা সব এজেন্ট। ওখানে সেটাকে কন্ট্রোল করতে আসা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে অ্যাসিড নিক্ষেপ করা হয়েছিল, যাতে সেনাবাহিনীর সদস্য সহ সাত আট জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আহতও হয়েছিলেন। খুব স্পষ্ট কি করতে চাওয়া হয়েছে সেটা, সেই যাত্রা যেহেতু ব্যর্থ হয়েছে, এই যাত্রা এটাকে সফল করার চেষ্টা হচ্ছে। এবং এটা চিটাগংয়ে না হলে আর কোথাও না কোথাও সেই চেষ্টা কিন্তু হবেই। নিশ্চয়।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।